Fresh Face Fashion Magazine launch হয়ে গেল এক অভিনব মাত্রাকে পাথেয় করে। ফ্যাশন ডিজাইনার কুশল বসু, যিনি ফ্যাশন জগতের বরাবরই ভালো উল্লেখ্য কাজ করে চলেছেন এবং Fresh Face Fashion Magazine launch হয়ে গেল এবং তাতে my fashion my লাভ তাদের উদ্যোগকে সাথে নিয়ে ফ্যাশন জগতের মডেলদেরকে নিয়ে এই উপস্থাপনা অভিনবভাবে সকলের সামনে তুলে ধরলেন। প্রসঙ্গত উল্লেখ্য যে এই Fresh Face Fashion Magazine লঞ্চের দিন এখানে উপস্থিত ছিলেন কুশল বসু থেকে শুরু করে my fashion মাই লাভের উদ্যোক্তারা এবং এই ফ্রেশ ফেস ফ্যাশন ম্যাগাজিনে যারা মডেল হিসেবে ছিলেন তারাও কিন্তু এখানে উপস্থিত থেকে নিজেদের মনের ভাবনা ব্যক্ত করলেন। উল্লেখ্য যে ফ্যাশন দুনিয়া এমনই এক দুনিয়া এবং এটি এক গ্ল্যামার জগৎ এবং এখানে নিজেদের জায়গা তৈরি করতে কিন্তু বরাবরই উদ্যোগী থাকে ফ্যাশন মডেলরা। এই উপস্থাপনার দিন এসে এবং এই লঞ্চের দিন এসে তারা তাদের মনের ভাবনাকেও যেমন ব্যক্ত করলেন, তেমনি এই লঞ্চের দিন বিশেষ মুহূর্তগুলোকেও দেখা গেল আনন্দের সহিত। আসলে বিস্তারিত দেখে নেওয়া যাক। কলকাতা থেকে প্রতিনিধি তনুশ্রী গুহর রিপোর্ট, আমাদের টিভি।
প্রথমত এইটা হচ্ছে আমার প্রথম কাজ। আমি এসেছি মুর্শিদাবাদ বহরমপুর থেকে, আর আমার প্রফেশন হচ্ছে অ্যাক্টিং, কিন্তু এই ইন্ডাস্ট্রিতে প্রথম কাজ হচ্ছে আমার এই মডেলিং। তো এটা আমার খুব ভালো এক্সপিরিয়েন্স হয়েছে। আর সাথী দি আর অভিদার সাথে কাজ করে আমার খুব ভালো লেগেছে। ওরা যে আমি প্রথম কাজ করছি, আমার যে একটা ভয়, সেরকম কোনো ব্যাপার না, ওরা হাতে ধরে শিখিয়ে দিয়েছে। আর আমি ওদের সঙ্গে অনেক দূর কাজ করতে চাই।
আর তোমার কাছে আমার যেটা প্রশ্ন যে একজন ফ্যাশন মডেল হিসেবে তুমি কি মনে করো যে ফ্যাশন জগৎ এবং এই জগতে টিকে থাকতে গেলে কোন বিষয়ের উপর প্রত্যেকটি মডেলকে মেইন ফোকাস করা উচিত?
মেইন ফোকাস বলতে গেলে গ্রুমিং এর উপর প্রথম কথা হচ্ছে যে নিজেকে কেয়ার করতে লাগবে, এবং গ্রুমিংটা হচ্ছে যে মডেলিং প্রফেশনে হচ্ছে যে মেইন জিনিস। নিজের উপর যত্ন যদি না রাখতে পারো তাহলে এই ইন্ডাস্ট্রিতে টেকা খুবই মুশকিল হয়, ঠিক আছে। এবং নলেজ রাখতে গেলে তোমাকে ড্রেস আপের উপর নলেজ রাখতে লাগবে। আস্তে আস্তে এগুলো কি হয় যে শিক্ষার শুরু, সঠিক গুরু যদি তুমি পেয়ে যাও তো তুমি সঠিক পথে এগোবে, এটাই বলবো।
তো এখানে কুশল কালেকশনের সাথে কাজ করে তোমার কি মনে হয়েছে যে তুমি কতটা কি শিখেছো?
প্রথম কথা বলতে গেলে আমার এই মডেলিং বা ফ্যাশন সম্পর্কিত আমি টোটালটাই ব্লাইন্ড ছিলাম বা ব্ল্যাঙ্ক ছিলাম, আমার কিছুই ধারণা ছিল না। আমি যেটুকানি শিখেছি সেটা কুশলদার কাছ থেকে শিখেছি, সেটা হচ্ছে আমার ড্রেস সম্পর্কিত কিছু, এবং মডেল হিসেবে যেটুকানি শেখা সেটা শিখেছি আমি অভিজিৎ দা এবং সাথীদের কাছ থেকে। তারা কখনোই আমাকে টিচিং হিসেবে টিচ করেনি, তারা সবসময় আমাকে দাদা এবং দিদি হিসেবে টিচ করেছে, যার ফলে এবং শিখতে আমি খুব ভালোভাবে পেরেছি।
আর তোমার কাছে আরেকটা যেটা প্রশ্ন, যে এখানে কাজ করে তো তুমি তোমার অভিজ্ঞতা বললেই, তো তুমি আরো কি কি বিষয়ের উপর ফোকাস করতে চাও ফ্যাশন জগতে, যেটা তোমার মনে হয় যে তুমি সেটা করতে পারলে আরো অনেক দূর এগিয়ে যেতে পারবে?
প্রথমত আমি বহরমপুর থেকে এসেছি। আমি কলকাতা জগৎ মানে কলকাতা শহরটা আমার কাছে পুরোটাই অচেনা। তো ওখানে আসার পর সাথীদি আর অভিজিৎদার হাত ধরে আমি যেটুকু এগিয়েছি, তো আমার মনে হয় এই ইন্ডাস্ট্রিতে অনেকের স্বপ্ন থাকে আসার, অনেকের ইচ্ছা থাকে, কিন্তু ভুল মানুষের মানে পাল্লায় পড়ে সেটা হয় না। তো আমি এটাই বলবো, অভিজিৎ দা সাথীদির সাথে যদি এগোতে যাওয়া যায় তো কিছু কিছু করে মানে ভয়টা কেটে গিয়ে মানুষ চিনতে শেখা যায়। কারণ ওদের সঙ্গে কথা বলে এটাই বুঝেছি আমি, বা মিশে এটাই বুঝেছি যে ওরা যেটুকু আমাদেরকে হেল্প।
এই ফ্যাশন ম্যাগাজিন যেটা আপনারা লঞ্চ করলেন, এখানে যাদেরকে আপনারা মডেল হিসেবে নিয়েছেন, মূলত তাদের কোন বিষয়কে প্রাধান্য দিয়ে এখানে সিলেকশন করা হয়েছে?
দেখুন, মডেল তো সেরকমভাবে আমি দেখে কাউকে নিইনি, কারণ সবার মনে ইচ্ছে আর ভালোবাসা, সবার খুব মডেলিং করার ইচ্ছে। আমি নিউ কামার্সদেরকে সবসময় আগে প্রাধান্য দিই, তারপরে মানে যাদের ইয়ে আছে, তো তাদের কাজ করার খুব ইচ্ছে মনের মধ্যে, তার জন্য আমি তাদেরকে কাজ করার চান্স দিয়েছি। আর কাজটা আমার খুব ভালো হয়েছে, এটাই আমি খুব খুশি হয়েছি।
যারা এই ফ্যাশন জগতে আসার ক্ষেত্রে একটা স্বপ্ন রাখে, কারণ এটা একটা গ্ল্যামার জগৎ এবং এখানে আসার ক্ষেত্রে প্রত্যেকেরই একটা ইচ্ছে থাকে, তো অনেক ক্ষেত্রে অনেকে প্ল্যাটফর্ম পায়, আবার অনেকে প্ল্যাটফর্ম পায় না। তো আপনারা যে এখানে যারা নবাগত এবং নবাগতা তাদেরকে যে সুযোগটা দিচ্ছেন, তো যারা ধরুন এখনো অবধি এই জগতে আসতে চাইছে কিন্তু প্ল্যাটফর্ম পাচ্ছে না, তাদেরকে আপনারা কি টিপস দেবেন যাতে তারা ডিমোটিভ না হয়ে মোটিভেট হতে পারে?
তাদেরকে একটাই কথা বলবো যে মার্কেটে তো অনেক ফ্রড বেরিয়েছে এখন, যেখানেই যাবে না কেন শুধু সবাই টাকা লোটার ধান্দায় থাকে। তো তাদেরকে একটাই কথা বলবো যে যেখানেই যাবে না কেন বা যাও না কেন, আগে যাচাই করে নেবে যে তুমি কোথায় যাচ্ছ, ভালো করে কথা বলে নেবে, সে অর্গানাইজেশনের ব্যাপারে জেনে নেবে তার কি কি আছে, তার ব্যাকগ্রাউন্ড, তার কিরকম কাজ চলছে, সে কি কাজ করছে, সব কিছু ভালো করে জেনে নিয়ে দেন তারপরে তোমরা সেখানে পা দাও। কারণ
আজকে যে এই ম্যাগাজিন লঞ্চ হলো এবং যেটি ফ্যাশন জগৎকে তুলে ধরার একটা আলাদা প্রয়াস, এবং আমরা জানি যে ফ্যাশন জগৎ একটা গ্ল্যামারের জগৎ, তো আজকের আপনাদের যে এই উদ্যোগ এবং যে ভাবনা এবং প্রয়াস, এই বিষয় নিয়ে আপনি আপনার মনের ব্যক্ত যদি একটু করেন।
কুশলদাকে দিয়েই শুরু করা হোক, কারণ যেহেতু কুশলদা সবার বড় আর কুশলদার অনেক ভূমিকা আছে এখানে, তো কুশলদা বলো কিছু।
না, এটা এটা তো সম্পূর্ণই নো ডাউট যে মডেলদের জন্যই আমাদের এই প্রয়াস, কারণ আমাদের প্রোফাইল তো অনেকদিন আগেই তৈরি হয়ে গেছে এবং এখন আমরা চাই যে যারা নতুন মডেলস এই ইন্ডাস্ট্রিতে কাজ করতে চাইছে, ভালোভাবে কাজ করতে চাইছে, তাদের জন্যই আমাদের এই প্রচেষ্টা, যাতে তারা ভালো কাজ করতে পারে, ভালোভাবে নিজেদের একটা ভালো প্ল্যাটফর্মে ফুটিয়ে তুলতে পারে এবং তারা যাতে ফিউচারে আরো ভালো কাজ পায়, একটা পোর্টফোলিওর একটা ব্যাপার থাকে। তো এখানে আমি বলে রাখি যে এই যে ম্যাগাজিন, আমার প্রত্যেক 2 মাস বাদে বাদে যে ম্যাগাজিনগুলো রিলিজ করে, এই প্রত্যেকটা ম্যাগাজিনে অসংখ্য মডেল এই ম্যাগাজিনে কাজ করেছে, অনেক মডেল কাজ করেছে এবং তারা পোর্টফোলিও হিসেবে এটাকে অনেক অডিশনে দেখিয়েছে এবং অনেক জায়গাতেই চান্স পেয়েছে। তো সেই জন্য আমাদের এই প্রয়াস, মিলিত প্রয়াস, যাতে মডেলরা ভালো চান্স পাক, ভালো কাজ করুক ইন্ডাস্ট্রিতে এবং তারা নিজেদের যে প্রতিভাটা, যেটা একটা ওদের একটা স্বপ্ন, সেটাকে ওরা যেন তুলে ধরতে পারে সবার মাঝখানে।
হ্যাঁ, আমি বিশ্বজিৎ ব্যানার্জি, আমি দমদম থেকে এসেছি। আমি ম্যাগাজিনে এটা আমি my fashion মাই লাভের হাত ধরে কুশল কালেকশানের এটা নিয়ে আমি অনেকগুলোই কাজ করে ফেললাম, প্রায় অনেকগুলো, এবং প্রচণ্ড কুশলদাও হেল্পফুল এবং my fashion মাই লাভের যে সিইও যারা আছেন তেনারাও ভীষণ হেল্পফুল। এবং এই কুশলদার আউটফিট তো বলে কোনো কথাই হবে না, এবং এখানে কাজ করতে আসা মানে যেন মনে হয় একটা পরিবারে আমি কাজ করছি। এবার।
আর আপনার অভিজ্ঞতা শেয়ার যদি করেন, এবং শুধু তাই নয়, এখানে কাজ করে কি কি শিখেছেন এবং আরো কি কি শেখা বাকি আছে বলে আপনি মনে করেন?
আমার নাম রাজ শর্মা, আমি টালিগঞ্জ থেকে এসেছি। শেখার কথা যদি হয়, আমি প্রথমত অভিনয়টা করি আর ডিরেকশন দিই। তো মডেলিং আসার অনেক দিন থেকে ইচ্ছা ছিল, তো কোনোদিন সোর্স বা কিছু একটা পাইনি। এই my fashion my লাভ বা কুশল দার সাথে এই মডেলিং জিনিসটা আমি শিখেছি, ইন্ডাস্ট্রিটা কীরকম। আরও অনেক কিছু শিখতে চাই, শিক্ষা তো শেষ নেই, অনেক কিছু শিখতে বাকি আছে। এটা আমার সেকেন্ড টাইম ম্যাগাজিন।
ফ্যাশন জগৎ হচ্ছে একটা গ্ল্যামার জগৎ এবং কুশলদাকে ফ্যাশন ডিজাইনার হিসেবে অভিজ্ঞ হিসেবে সবাই খুব ভালোভাবেই চেনেন। তো কুশলদার থেকে আরো কি কি অভিজ্ঞতা অর্জন করতে চাও এবং ওনার থেকে আরো কি কি টিপস পেলে এই ফ্যাশন জগতে তোমাদের এগিয়ে যাওয়ার ক্ষেত্রে সুবিধা হবে বলে তুমি মনে করো?
টিপস বলতে অনেকই টিপস দরকার। এখন আমি জাস্ট অনেক ফ্রেশার মডেলিংয়ে, তো কুশলদার সাথে অনেক কিছু শিখেছি, গ্রুমিংটা, এভরিথিং মডেলিংয়ে অনেক কিছু শিখতে বাকিও আছে।
আমি রাজদীপ হাজরা, আমি বাঁকুড়া থেকে এসেছি। তো কুশাল কালেকশনের সাথে এটা আমার সেকেন্ড টাইম কাজ। এর আগে আমি ম্যান্স ফ্যাশন ম্যাগাজিন শ্যুট করেছিলাম, আর এটা হলো ফ্রেশ ফেস ম্যাগাজিন। এই যে ছবি এসছে আমার, এই ছবিটা খুব সুন্দর এসেছে, দুর্দান্ত। তো এখানে কাজ করে আমি খুবই মানে স্যাটিসফাইড হয়েছি এখানে। আর সত্যি বলতে স্যারের সাথে কাজ করে খুবই ভালো। আর my fashion মাই লাভের তরফ থেকে অভিজিৎ দা, সাথীদি, ওরা তো খুবই ভালো, ওদের ব্যবহার খুবই ভালো। তো এটা আমার সেকেন্ড টাইম ম্যাগাজিন শ্যুট ছিল।
খুব ভালো লেগেছে আমার কাজ করে। Thank you.
আর আপনার অভিজ্ঞতা, মানে এখানে আগে যে কাজ করেছেন এবং এটাতে যে আপনার কাজ হলো, দুটো কাজের মধ্যে কতটা ডিফারেন্স কিছু লক্ষ্য করেছেন?
দুটো কাজের মধ্যে ডিফারেন্স বলতে আমার দুটো কাজই খুব ভালো লেগেছে। তো এটা যে ম্যাগাজিনটা রিলিজ হয়েছে এটা আমার ফার্স্ট ম্যাগাজিন। তো এর আগেও আমি ক্যালেন্ডার শ্যুট করেছি। তো দুটো কাজই আমার খুবই ভালো লেগেছে। এটা হচ্ছে আমার ম্যাগাজিনের ছবি। তো এখানে কুশলদার কালেকশন নিয়ে তো কোনো কথাই হবে না, ওনার কালেকশনও খুবই ভালো। আর ডিফারেন্স বলতে আমার খুব একটা ডিফারেন্স লাগেনি। তো দুটো কাজই খুবই আমার ভালো হয়েছে। আর মাই ফ্যাশন মাই লাভের সাথী দি আর অভিজিৎ দা, ওনারাও তো খুবই ভালো।
কোনো কাজ আমাদের কাছে ছোট নয়। এখানে আমি ইন্ডাস্ট্রিতে সবার সামনে জোর গলায় বলছি, কোনো ড্রেস যেমন কারোর কাছে ছোট নয়, কোনো কাজও কোনো ক্ষেত্রেই ছোট নয়। একটা কাজ করলাম তার মানে সেটাকে বাদ দিয়ে আবার আরেকটা কাজ পেয়ে গেলাম, এরকম ভাবে জাম্প করে ইন্ডাস্ট্রিতে টিকে থাকা যায় না। যদি একটা কাজের মধ্যে যে মডেলরা কাজ করেছে সেই একাগ্রতা, সেই অ্যাটেনশন দিয়ে সে যে কাজটা করেছে, সেটাকে সে তাকে সম্মান দিতে হবে যে আমি এই কাজটা করেছি, এই কাজটাকে আমি নিজে হাতে রিসিভ করব। ওই কাজটাকে বাদ দিয়ে আবার জাম্প করে আরেক জায়গায় চলে গেলাম, সেখানে আরেকটা কাজ করলাম, এটা কখনোই এই ইন্ডাস্ট্রিতে কোনো প্রফেশনাল মডেলের ভালো সাইন নয়। আর সেকেন্ড হচ্ছে, যেসব মডেলরা সব রকম ড্রেস পোশাকের সাথে নিজেকে মানিয়ে নিয়ে চলতে পারে, তো সেই সব মডেলরাই হচ্ছে পরবর্তীকালে প্রফেশনাল মডেল হয়। সব।